আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, কাঁচা আমের বার্মিজ আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমি এই রেসিপিটি তৈরি করার জন্য কিছু কাঁচা আম নিয়েছি। কাঁচা আম প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা কাটার আগেই ধুতে হবে, পরে ধোয়া যাবে না, কারণ ধুলে আমের মধ্যে পানি থেকে যাবে। আমি এই আমগুলি এমন পাতলাভাবে কেটে নিয়েছি। আমি এই আমের মধ্যে এখন 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিতে পারেন বাড়িয়ে কমিয়ে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এই আমগুলো চিনির সাথে মিশিয়ে দিব। এখন আমি এই আমগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
এখন
আমি আমের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। এর জন্য আমি নিয়ে নিলাম 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 1 চামচ কালি জিরা, 1 চামচ ধনিয়া, 3টা শুকনো মরিচ, 2টা আস্ত এলাচ, 2 টুকরা দারুচিনি। এখন আমি এই মশলাগুলি একটা তাওয়ায় টেলে নিব। সুন্দর এরোমা যখন বের হবে তখন আমি এটা নামিয়ে নিব, নামিয়ে ব্লেন্ড করে নিব। 1 ঘন্টা পর চিনি মেশানো আমগুলো জাল করার জন্য একটা প্যানে বসিয়ে দেব। চিনি মেশানো আমগুলো জাল দেওয়ার পর যখন স্বচ্ছ দেখাবে তখন এর মধ্যে 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব। লাল মরিচের গুঁড়োটা আসলে এটা কোনো ঝালের জন্য দেওয়া হয় না, একটা সুন্দর কালারের জন্য দেওয়া হয়েছে। এখন এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিব। এখন আমি এই লবণ এবং মরিচের গুঁড়ার সাথে আমগুলো মিশিয়ে ভালো করে জাল করতে দিব। এখন আমি আমের মধ্যে সেই বানানো স্পেশাল মশলাটা ঢেলে দিব। মশলার সাথে আমগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। মশলাটা আমের সাথে এমনভাবে নাড়তে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। এরপর তৈরি হয়ে গেল মজাদার বার্মিজ আচার। অল্প সময়ে কম উপকরণ দিয়ে তৈরি করা হলো আমের এই বার্মিজ আচারের রেসিপিটি। আপনাদের কাছে যদি আমার এই আচারের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আবার দেখা হবে আগামী পর্বে কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ।